রথের দিনকের ভিডিও। আমি একটু দেরি হলো ভিডিওটা আপলোড করতে, তো কিছু মনে না করে ভিডিওটা দেখতে শুরু করো। আর শুভ সকাল। আর যেটা দেখাবো বলে এই ভিডিওটা আমি চালু করেছি, ব্লগ তো এমনিতে আমি দিই না, তো যেটা দেখাবো বলে ভিডিওটা চালু করেছি সেটা হচ্ছে আজকে আমাদের এখানে খুব বড় রথযাত্রার উৎসব, তো সেটা দেখাবো বলে তোমাদের করেছি আমি। তো দেখতে দেখতে তো সাড়ে বারোটা বেজে গেছে, তারপরে আমি ভিডিওটা চালু করেছি, ঠিক আছে। তাও আমি তখন রান্নাবান্না হয়নি, আমি রান্না করছিলাম, আমি একাই ছিলাম বাড়িতে। তো আমার জন্য আজকে তো নিরামিষ হবে, তাই নিরামিষ কিছু রান্না করেছিলাম। অনেক বেলাতে আমি ভাত খাই, দেরি হয়ে গেছিলো একটু রান্নাটা করতে, তখনও হচ্ছিলো, তখন আড়াইটে মানে দুটো কুড়ি এরকম তখন রান্না হচ্ছে। আমি তিনটের সময় পুরো ভাতটা খাই। তো তারপরে খেয়ে দিয়ে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো তোমাদের এখানে দেখিয়েছি যে কী কী রান্না করেছিলাম, সবজি ফবজি এই জায়গাটা মিক্স করে একটা সবজি করেছিলাম, আর ভাত আর পটল ভাজা আর কিছু একটা করেছিলাম, ঠিক আমার এখন মনে নেই। তো যে খাওয়া দাওয়া করে বিকালবেলা আমরা যাইনি, সন্ধ্যেবেলা সন্ধ্যের দিকে করে গেছিলাম রেডি হয়ে, আমার বর আসার পরে আমরা রেডি হয়ে গেছিলাম। তো তার সেসব ক্লিপ নিয়ে নিই, ঠিক আছে। আমরা চলে এসেছি রথ দেখতে, এখানে এসে অনেক কিছুই দেখলাম। তো তোমরা এবার সেটা দেখতে থাকো, দেখ কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে আমাদের আমাকে বলো।
অনেকক্ষণ পরে আবার তোমার সাথে কথা বলতে এলাম। তো রথ চলে এসেছিলো, রথ টেনে তিলক নিয়ে আমরা গান হচ্ছিলো ওখানে, ওখানে একটু গিয়ে দাঁড়িয়েছিলাম। তোমাদের সেই ভিডিও ক্লিপটা আমি দেখিয়ে দিচ্ছি। তো সবাই বললো জয় জগন্নাথ। তারপরে আমরা ওখান থেকে সাড়ে নটা দশটা মতন বাজতে যাই বলে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, ঘরে চলে এসেছিলাম একটু জিলিপি ফিলিপি কিনে। তো সেসব ভিডিও আর নেওয়া হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই বলো কমেন্ট করে, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমরা শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে শুভরাত্রি।